প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। তিরিশে মে দিনের প্রধান চিন্তা। আধ্যাত্মিক অনুভূতি জোর করিয়া কেহ জাগাইতে পারে না, মুখস্থ করা যায়। অন্তরের ভাব ভাষা হয় যে প্রকাশ রসনাবিহীন, নীরব ঐক্যদান তার শুনিছে সকলে কর্ণের তীক্ষ্ণতা বিনা। শুধু শুনিবে না তারা সে সঙ্গীত সমলিন, কর্ণ যাহাদের হয়নি বধির, শুনিয়া জগতের শব্দ কোলাহল। উপদেশ। যাহারা অন্তরে জাগ্রত, যাহারা আধ্যাত্মিকতার যথার্থ আস্বাদ লাভ করিয়াছে, তাহারা কখনো নিজেদের মত বা ভাব অন্য লোকের উপর জোর করিয়া আরোপ করে না, কারণ তাহাদের দীনতা এত অসাধারণ যে তাহারা কখনো চিৎকার করিয়া নিজেদের মত প্রকাশ করিতে পারে না, অথবা কাহারও ব্যাপারে হস্তক্ষেপ করে না। সত্য যখন আমাদের ভিতরে জীবন্ত হয়, তখন অপরের সঙ্গে মতভেদ সত্ত্বেও আমরা তর্ক করিয়া কখনো কাহারও সময় নষ্ট করি না। যাহারা নিজেদের অন্তর্গভীরে প্রবেশ করে নাই, তাহারাই কেবল কোলাহল করিয়া অপরের ও নিজেদের শান্তি নষ্ট করে। প্রার্থনা। হে প্রভু, তুমি তো আমার মনের সকল উন্নত ভাব ও কামনা জানো। তোমার জন্য আমার প্রাণের আকুলতা এমন প্রবল করো যেন আমি অন্য কিছু না চাহিয়া তোমাকেই সর্বাগ্রে কামনা করি। আমার চিন্তাকে এমন পবিত্রতা দান করো যেন তাহা উচ্চতম যিনি তাহার চরণেই নিবেদন করিতে পারি। আমার আধ্যাত্মিক সাধনায় অধিকতর দৃঢ়তা ও নিষ্ঠা দান করো। তুমি আমাকে তোমার নিজের শান্তি দাও।